আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা বেশ, তো আপনাদেরকে আমি ঈদে কোথায় কোথায় গেলাম, দাওয়াত খেলাম, আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওগুলা। তা আজকে আবার নতুন একটা ভিডিও, এই রাতের বেলায়, এখন রাত 9টা বাজে, আমার মেয়ে, ছোট মেয়ে পুডিং বানাইছে। এখন বলতেছে এখন থেকেই ভিডিওটা চালু করতে। তাই তো আমার ছোট মেয়ে ক্যামেরা ধরছে, আমাকে দেখতেছে। হ্যাঁ, তা ওর পুডিং বানাটা আপনারা বলবেন, ও অনেকবার পুডিং বানাইছে, আপনাদের সাথে শেয়ার করছি। তাও আপনারা একটু বলবেন কেমন হয়েছে। এই তো পুডিং, এখন পুডিংটা ওর নানিকে দিবে একটু, ও খাবে একটু।
ধরো।
এখন আমার ছোট মেয়ে পুডিং কাটবে। না, তাড়াতাড়ি নাও। ওর বড় আপু পরে খাবে, ওর আব্বুর জন্য রাখবে। আর এখন যা গরম পড়ছে, পুডিং খাওয়ার চলে না, কিন্তু ছোট মেয়ে বুঝতেছে না, যেহেতু শিখছে, এখন ওটাই বানাবে, প্রতিদিন এটাই প্র্যাকটিস হবে। দেখেন তার মনের ভিতর কত ফুর্তি যে আমি পুডিং বানাইছি। কাকে দিবা?
This is for my নানি।
আমার মা খাইয়ে বলবে যে তার নাতনি কেমন পুডিং বানাইছে।
খুব সুন্দর।
তো আমি রাতের ভিডিও আপনাদের সাথে শুরু করছিলাম, তা দুপুরের ভিডিও আমি তো দেখাইতে পারি নাই, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। তা আমি এখন বিকালের ভিডিওতে শুরু করলাম। এখন বাজে বিকেল 5টা। তা আমি তো রোজা আছি, তা আজকে আমি সেমাই রান্না করব। তাই এদিকে আমার ছোট মেয়ে দুধ ভিজাই দিছিল। এখন আমি দুধটা গরম করে নিব। এক হাত দিয়ে খুলতে হচ্ছে তো, আমার ছোট মেয়েটা নাই, ছোট মেয়েটা গেছে একটু বাইরে।
এদিকে আমার দুধটা ব্লক দেওয়া শেষ, ভালো করে আমি দুধটা জাল দিয়ে দিলাম। এখন আমি দুধটা নামায় রেখে সেমাইটা ভাজে নিব। কেবিনেটে ঘি আছে, ঘি বাইর করতে হবে। চিনিটা বাইরে রাখি, কিশমিশটা রাখি। এই যে নিজে বাড়িতে বানা ঘি, খাঁটি গরুর ঘি। দুধ নিয়ে আসা হয়, ওই দুধ তুলে রাখি, শর্টটা দুধের জাল দেওয়ার প্রতিদিনে, ওইটা দিয়ে আমি ঘি বানাইছি। আমার মতন কারা কারা, আপনারা কারা কারা ঘি বানান কমেন্ট করে জানাবেন বাড়িতে। ঘিটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন সেমাইগুলা দিয়ে দিব। ঘিটা গরম হয়ে এসেছে যে সেমাই। আর কড়াইটা গরম করে তারপরে পাওয়ারটা কমায় দিতে হবে, নাহলে আবার সেমাইগুলো পুড়ে যাবে। হালকা হালকা ভাজে নেব। এদিকে আমি একটু তেজপাতা নেব, একটা একটা তেজপাতা যথেষ্ট।
সেমাইটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন দিব দুধ। দুধ দিয়েই শুধু রান্না করব। আর আমার মা চিনি দিয়ে দিবে, কারণ আমি ক্যামেরা ধরে আছি, এক হাতে সমস্যা হচ্ছে আমার। আর একটু দুধ দিব এখন। আমাদের বাসায় সেমাইতে এলাচ খায় না, শুধু কিশমিশ বাদাম দেয়, দিলে খাওয়া হয়, সবাই পছন্দ করে। তা বাদাম তো ঈদের জন্য আনছিলাম, সব শেষ, মেহমান আসছিল, শুধু আমি একটু কিশমিশ দিব। বেশি দিব না, অল্প দিব, কয়েকটা শুধু। এই সিদ্ধ হলে সেমাইটা আমি নামাই নিব। এটা আবার বেশি গাঢ় করবো না, মানে একটু পাতলা পাতলা থাকবে সেমাইটা। এটা আমার সেমাই রান্নাটা হয়ে গেছে। সেই সেই আমার ছোট মেয়ের তো প্রিয় খাবার, এভাবে সেমাই রান্না করলে ও খুব খায়, পছন্দ। এখন আমি সেমাইটা ঢেকে রাখবো। আর দুপুরে কি রান্না করছি একটু শেয়ার করি। এখানে আলু দিয়ে শিং মাছ রান্না করছি, আর এখানে তবে ছোলা রান্না করছি, যেহেতু রোজা আছি আমি। আর রোজা না থাকলেও সন্ধ্যার নাস্তা মুড়ি দিয়ে। এখানে করছি টাটি মাছের ভর্তাটা, আর এখানে হচ্ছে বাইন মাছের ভুনা।
এটুকু আমার জন্য আছে। এখানে আছে পান্তা, আমি পান্তা খাবো রোজা খুলে, তাহলে পেটটা ঠান্ডা থাকবে। আর সকালে আমি নাস্তা বানাইছিলাম পরোটা রুটি, আমার মা আর মেয়ে দুটার জন্য। ওরা খায়ে আর খাইতে পারে নাই গরমের জন্য, খাইতে ইচ্ছা করতেছে না গরমে, এই জন্য তিনটা বাঁচে গেছে। তো আমি ইফতারির সময় আপনাদের সাথে আবার শেয়ার করব। আমি শশা তখন কাটি নাই, এখন ইফতারি আয়োজন করতেছি, এখন শশাগুলো আমি কাটে নিলাম। আর কালকে রাতে পুডিং বানাইছিল, সেই এক টুকরা ভাগ আমার জন্য রাখছে আমার মেয়ে। আর এদিকে আমি শরবত বানাচ্ছি লেবু দিয়ে, যেহেতু অনেক গরম, সহ্য হচ্ছে না, পানির পিপাসা অনেক লাগছে, তাড়াতাড়ি করে আমি শরবতটা বানাই নিই চিনি দিয়ে আর লেবু দিয়ে। তুমি কি খাবা?
আমি কিছু খাবো না।
সেমাই খাবা?
দিছো তো।
তোমার নানিকে দিছে এটা।
নানিকে দাও এখন একটাতে তো হইলো।
আজান হচ্ছে,
তোমার দুধ
তা এখন আজান হচ্ছে, আমি এখন মুখে পানি দিই।
হয় নাই আজান।
এখন আমার মা আর আমার মেয়ে খাচ্ছে পরোটা সেমাই, আমি খাবো একটু শশা আগে। ছবি তো
সুকিনার নাম্বার ব্ল্যাক লিস্ট করে দাও। মাথা চাটা মানুষ আমার পছন্দ না। মাথা চাটায়। পুরা রমজানটা গেলে আমি ভাইরাল হইনি। আমি যাদের যাদের কি ইউটিউব খুলে দিছি, যারা ভাইরাল হচ্ছে, একজনও আমার নাম যদি বলছে।
আইডিয়াটা আমার, শখের বসে আমি চ্যানেল খুলবো, আইডি আমি দিছি, আজ আমার 4 বছর হচ্ছে।
যাও।
আমি তো পরিশ্রম করতেছি একটু হইলেও।
তুমি কি করতেছো? মাঝে মাঝে এডিট করে দিচ্ছ।
আমি বলি, দেখাও
ক্যামেরা তো বেশিরভাগ আমি নিজেই করি।
তোমাদের ভিডিও চক্করে তো আমি আমার ইউটিউব চ্যানেল ঠিক মতো চালাইতে পারি না।
আমি একবার ভাইরাল হয়ে যাই তাহলে অবশ্যই তুমি হবা, দেখতে হবে তা না।
গাইস, শুনেন, আমার মা একটু আগে কি বললো, মাঝে মাঝে এডিট করে দাও, কিন্তু অথচ আমার বোন সবগুলা ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমার বোনই এডিট করে, আমার বোনই ছাড়ে। আর কি আমরা বেশিরভাগ সময় আমি ধরি, আমার মা কিচ্ছু করে না, খালি ওই যে আপনাদের সাথে কথা বলে।
না, ক্যামেরা ধরার কথাটা আমি জানি, আমার বোন এটা মিথ্যা বলছে, ও মাঝে মাঝে ধরে, বেশিরভাগই আমার আম্মু ধরে, আর আম্মু মাঝে মাঝে টুকটাক এডিট করে, আর আমি বেশি এডিট করি।
মাঝে মাঝে আমি ধরি, মাঝে মাঝে ধরি।
এখন হলো কি, এখনকার সময় ভিডিও করে কালকে রাজ্যের ভাই আছে,
তাহলে থাক।
এইটি সমস্ত কথা।
কালকে রাতে খালি পুডিং দেখেছে, আর কিছুই দেখেনি।
হ্যাঁ, তা যাই হোক, এখনকার ছেলে মেয়ে একজনও ভালো না, আমার হোক বা যারে হোক, দিতে পারলে ভালো, দিতে না পারলে খারাপ।
আর দেখেন, আর
তা আমার ইফতার খাওয়াটা শেষ হচ্ছে। আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমরা মা মেয়ে সবাই মিলে কিন্তু এগুলো আমরা মজা করি, একটু মজা করি।
আর আসল কথা হইল, এই ফ্যামিলিতে মেয়ের থেকে মা বেশি সুন্দর, এটা সবাই বলে, সবাই।
যেটা হওয়ার সেটা হয়। আর সবাই এটা বলে যে আমি আমার মার মতো দেখতে।
হ্যাঁ, না তুমি হয়েছে আব্বুর মতো দেখতে, আমি হয়েছে আম্মুর মতো কিছুটা।
তা আপনারা এই গরমে কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন।
আর সবাই বেশি বেশি পানি খাবেন,
আর আমার ভিডিওটা দেখে, হ্যাঁ সেটা তো জানি,
হিট স্ট্রোক হচ্ছে, সবাই মারা যাচ্ছে, সবাই নিজের খেয়াল রাখবেন। আর আমার আম্মুর ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেচারা ভাইরাল হইতে পারছে না, কষ্টে আছে।
আর আমরা তো সবাই মানে আমার
ভাইরাল হতে পারছি না, তা কি হয়েছে, মানুষটা একটা হলেও তো দেখতেছে, এটাই অনেক বড়।
আর এই মেয়েটা এ মনে করেন না পড়ালেখা আছে না কিছু আছে, সারাটা দিন ফোন চাপবে আর সম্মান করে না।
আমি বলতো আমি কখন বলো
আর যেদিন পড়বে মনে করেন 7টার দিক বসলো, 8টার দিকে শেষ, ও ওই দিন একদম দুনিয়ায় সব পড়া পড়ছে।
না, আমি বলি আচ্ছা গাইস।
এখন তোমার কোনো কথাই শুনবো না। আপনারা সবাই ভালো থাকবেন। এই তো আমার আম্মু। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।